নমস্কার বন্ধুরা, আজকে আমি ফিরে আসলাম Happy Death Day মুভির এক্সপ্লেনেশন নিয়ে। এই মুভিটা 2017 সালে রিলিজ হয়েছিল আর এরপরে আর একটা সিকুয়েল এসেছে Happy Death Day 2 You। কিন্তু যেহেতু এটা সিকুয়েল তাই আজকে Happy Death Day এর এক্সপ্লেনেশনটাই আগে আনলাম। আর যদি এই এক্সপ্লেনেশনটা আপনাদের ভালো লাগে আর আপনারা যদি Happy Death Day 2 এর এক্সপ্লেনেশন চান তবে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবে, তাহলে আমি এরপরে Happy Death Day 2 এর এক্সপ্লেনেশন নিয়েই হাজির হব। তো চলুন এক্সপ্লেনেশন শুরু করা যাক। গল্প শুরু হতে আমরা Tree নামের একজন মেয়েকে দেখি যে কার্টার নামের একজনের ঘরে ঘুম থেকে ওঠে। Tree একজন কলেজ পড়ুয়া ছিল আর শেষ রাতে সে অনেক দেরি অবধি পার্টি করে আর নেশার ঘোরে সে কার্টারের সাথে তার ঘরে চলে যায়। Tree এর মাথা যন্ত্রণা করার ফলে সে কার্টারের থেকে ওষুধ চায় আর তখনই Tree এর বাবা ট্রিকে ফোন করে। Tree সেই ফোনটা এড়িয়ে যায় আর আমরা তখন জানলাম যে সেদিন Tree এর জন্মদিন ছিল আর ডেটটাও ছিল 18ই সেপ্টেম্বর। ওষুধ খেয়ে সে তখনই কার্টারের ঘর থেকে বেরিয়ে নিজের হোস্টেলের উদ্দেশ্যে রওনা দেয় আর যাওয়ার পথে সে আলাদা আলাদা লোকজনকে আলাদা আলাদা কাজকর্ম করতে দেখে। এদের মধ্যে Tree একজন টিম নামের ছেলেকে দেখে যে এক সময় ট্রিকে ডেট করত, কিন্তু Tree তাকেও এড়িয়ে যায়। অবশেষে Tree নিজের হোস্টেলের রুমে পৌঁছায়। লোরি তাকে একটা কাপকেক দিয়ে তাকে হ্যাপি বার্থডে উইশ করে। আর আমরা এখানে দেখতে পেলাম Tree এর নিজের জন্মদিন পালন করার কোনো আগ্রহ ছিল না। সে লোরির দেওয়া সেই কেকটিকে ডাস্টবিনে ফেলে দেয়। পরের দিনেই আমরা ট্রিকে একটা হাসপাতালে পৌঁছাতে দেখলাম। Tree সেখানে একজন বিবাহিত প্রফেসরের সাথে দেখা করতে গেছে যার নাম গ্রেগরি। Tree আর গ্রেগরির অ্যাফেয়ার ছিল আর এই সন্দেহটা গ্রেগরির বউ এবং Tree এর রুমমেট লোরি দুজনেই করত। ওই রাতে Tree একটা পার্টি অ্যাটেন্ড করতে যাওয়ার পথে একজন মাস্ক পরা লোককে দেখতে পায়, যেই লোকটা Tree এর কলেজের জ্যাকেটটাই পরেছিল। আর আমরা দেখলাম যে সেই মাস্ক পরা লোকটি Tree এর পিছু নিয়েছে আর একটা টানেল পার করবার সময় এই মাস্ক পরা লোকটা ট্রিকে হামলা করে আর ফাইনালি সে লোকটা ট্রিকে ছুরি মেরে দেয়। Tree মারা যেতেই নিজেকে কার্টারের বিছানায় খুঁজে পায়। আর আশ্চর্য বিষয় হলো এইটা যে তার সাথে সেইগুলোই হচ্ছিল যেগুলো তার সাথে মরবার আগে ঘটেছিল। মানে সে কার্টারের ঘরে ছিল, কার্টার সেম কথাগুলোই বলছিল তাকে যেগুলো সে আগে বলেছিল। আর Tree সেই একই লোকেদের আবার দেখে রাস্তায় এবং তারা একইভাবে আলাদা আলাদা কাজ করে যেগুলো তারা আগের দিনকেই করছিল। শুধু এই নয়, দিনটাও ছিল সোমবার আর এটা 18ই সেপ্টেম্বর ছিল। যেন এই দিনটা Tree এর জীবনে রিসেট হয়ে গেছে একটা ভিডিও গেমের মতন। তার মনে হতে লাগে সে যেন সেম দিনটায় আবার ফিরে এসেছে। এই সময় আমরা বুঝতে পারি যে Tree এর মায়েরও জন্মদিন একই দিনে ছিল আর তার মা মারা যাওয়ার পর থেকে সে নিজের জন্মদিন মানাতো না। আজ রাতে ট্রিকে আবার পার্টিতে যেতে হতো আর সে ওই খুনির হাত থেকে বাঁচবার জন্য অন্য রাস্তা দিয়ে পার্টিতে পৌঁছায়। পার্টিতে পৌঁছে সে জানতে পারে যে সেইটা তারই সারপ্রাইজ পার্টি ছিল আর সবাই খুব আনন্দ করছিল সেখানে। এই পার্টিতে আবার আমরা সেই মুখোশ পরা খুনিকে দেখতে পাই যে আবার সেই পার্টিটায় এসে Tree এর একটা বন্ধুকে মেরে ফেলে আর ট্রিকে আক্রমণ করে। Tree অনেক চেষ্টা করে কিন্তু সেই খুনিটি তাকে আবার মারতে সক্ষম হয়। আর এইটা হতেই আমরা আবার ট্রিকে কার্টারের বিছানাতে উঠতে দেখি, আর আবার আজকের দিনটা রিসেট হয়ে যায়। এরপর আমরা ট্রিকে কার্টারের রুমে দেখি। ট্রি এবার বিশাল চিন্তিত হয়ে পড়ে আর সে পাগলের মতন সেখান থেকে পালিয়ে নিজের হোস্টেল রুমে চলে আসে। ট্রি নিজের রুমটা সিল করে দেয় যাতে সেই খুনি সেখানে না আসতে পারে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই খুনিটি তার ঘরেই ছিল আর তাকে আক্রমণ করে তাকে প্রাণে মেরে ফেলে এবং মরতেই সে আবার কার্টারের ঘরে ঘুম থেকে ওঠে আর সেই দিনটা আবার রিসেট হয়ে যায়। যতবার দিন রিসেট হতো ততবার কারোর কিছু মনে থাকতো না, একমাত্র ট্রি এর ছাড়া। বারবার একই দিনে থেকে ট্রি ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিল। অবশ্য কার্টার তার কথা বিশ্বাস করতে পারে না, তবুও ট্রি কার্টারকে বোঝানোর চেষ্টা করে যদি এই সব কিছু সত্যি হয় তাহলে ট্রি এর কাছে এরকম অফুরন্ত প্রাণ রয়েছে, সে তাই সব সন্দেহকারীদের নাম লিখে খুঁজে বের করতে পারে যে কে তাকে বারবার মারছে, আর যদি সে কোনোভাবে বেঁচে যায় তাহলে হয়তো এই টাইম লুপটা থেকে সে বেরিয়ে আসতে পারবে। এই আইডিয়াটা ট্রি এর পছন্দ হয়। আর সিনেমার আগে কিছু সিনে আমরা ট্রিকে সাসপেক্টের পিছু নিতে দেখি, এর ফলে সে অনেকবার মারা যায় আর তার মৃত্যু হতেই তার আবার সেই দিনটা রিসেট হয়ে যেত। এই সময় ট্রি কিছু কথা জানতে পারে, যেমন টিম গিয়েছিল আর ড্যানিয়েল ওর খুনি ছিল না, আরো অনেক কিছু সে জানতে পারে। একদিন ট্রি কার্টারের ঘরে উঠে সে অজ্ঞান হয়ে যায়। কার্টার ট্রিকে হসপিটালে ভর্তি করে, যেখানে ট্রিকে গ্রেগারি দেখাশোনা করছিল। গ্রেগারি বলে ট্রি এর বডি স্ক্যান করে সেই স্ক্যানের ছবিগুলো থেকে বোঝা যাচ্ছে যে ট্রি এর শরীরের ভেতরে অনেক গভীর চোট রয়েছে। শুধু এই নয়, সে আরো জানালো যে নর্মাল কোনো মানুষের শরীরে এত চোট থাকলে সে বাঁচতে পারে না। এইটা শুনে ট্রি বুঝতে পারে যে সে যখন মারা যাচ্ছে তখন প্রত্যেকবার তার শরীরে একটা ক্ষত রয়ে যাচ্ছে আর তার কারণেই সে একদম উইক হয়ে পড়ছে। আর যদি ট্রি তাড়াতাড়ি তার খুনিকে ধরতে না পারে তাহলে সে এরপর মারা গেলে আর কখনো উঠতে পারবে না। এই সব ভেবে সে তখনই হসপিটাল থেকে পালায়, কিন্তু সেই খুনিটি আবার তার পিছু নেয়। ট্রি কোনোভাবে গ্রেগারির গাড়িটা চুরি করে হসপিটাল থেকে পালিয়ে যায় আর তারপর সেই খুনিটি অন্য গাড়ি নিয়ে তাকে ধাওয়া করে আর শেষমেশ তাকে একটা পুলিশের গাড়িতে জ্বালিয়ে মেরে ফেলে। কিন্তু আবার বেঁচে ওঠবার পর ট্রি আরো উইক হয়ে গেছিল আর ট্রি কার্টারকে এবার সব সত্যি ঘটনা বলে। সে সবকিছু তাকে বোঝানোর চেষ্টা করে, কারণ কার্টার ততক্ষণে নিশ্চয়ই সবকিছু ভুলে গেছিল। রেস্টুরেন্টে কথা বলার সময় ট্রি এর চোখ একটা খবরে যায় যেখানে টমস নামের একজন খুনির কথা বলা হচ্ছিল। টমস ছজন মেয়েকে মেরে ফেলেছিল আর সে তখন কলেজ ক্যাম্পাসের হসপিটালে অ্যাডমিট ছিল। আর ট্রি এর মনে হয় যে টমসই হলো তার খুনি। ট্রি তখন সেই হসপিটালে যায় যেখানে টমস পুলিশ কাস্টাডিতে ছিল, কিন্তু ট্রি আসবার আগে টমস পুলিশদের মেরে ফেলেছিল আর এখন সে স্বাধীন ছিল। ওই মাস্ক ম্যানটা আসলে টমসই ছিল আর সে ট্রিকে আক্রমণ করে মেরে ফেলবার চেষ্টা করে। শেষ মুহূর্তে কার্টার ট্রিকে বাঁচাতে সেখানে পৌঁছায় আর কার্টারকে টমস মেরে ফেলে। তখনই ট্রি একটা ক্রোবার দিয়ে টমসকে মেরে অজ্ঞান করে দেয় আর তারপর সে ভাবে যদি টমসকে সে মেরে ফেলে তবে সে বেঁচে যাবে, কিন্তু দিনটা রিসেট হবে না, আর দিন রিসেট না হলে কার্টারও মরে যাবে। আর ট্রি এখন কার্টারকে ভালোবাসতো আর কার্টার যাতে না মরে যায় সেই কারণে ট্রি সিদ্ধান্ত নেয় সে নিজেকে ফাঁসি লাগিয়ে মরে যাবে আর এইটা করলে দিনটা রিসেট হয়ে যাবে এবং কার্টার বেঁচে যাবে। ট্রি ফাঁসি লাগিয়ে মারা যেতেই দিনটা আবার রিসেট হয় আর সে আবার কার্টারের বেডরুমে ওঠে, যেখানে কার্টার বেঁচে ছিল। ট্রি খুব খুশি হয়, কারণ শেষমেশ ট্রি নিজের খুনিকে চিনে ফেলেছিল আর সে তার ভালোবাসার মানুষ কার্টারকেও ফিরে পায়। সেই দিন ট্রি সবার সাথে ভালো ব্যবহার করে আর সে নিজের গ্রেগারির সাথে চলা অ্যাফেয়ারটাও বন্ধ করে দেয়, যাতে সে একটা নতুন জীবন শুরু করতে পারে। ট্রি নিজের বাবার সাথেও দেখা করে, যাকে সে মায়ের মৃত্যুর পর থেকে কোনোদিন দেখেনি। সে তার বাবার কাছে গিয়ে ক্ষমা চায়। এরপর রাতে ট্রি ফুল প্রিপারেশন নিয়ে টমসের কাছে যায় আর ফাইনালি টমসকে মারতে পারে। শেষমেশ সে কার্টারের সাথে সেই কাপকেকটা খায়, যেটা তার জন্য তার রুমমেট লরি বানিয়েছিল, আর সে ভাবে যাতে পরের দিনটা মঙ্গলবার হয় এবং ডেটা যাতে 19 হয়, কিন্তু সারপ্রাইজিংলি এরকম হয় না। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, ট্রি এর দিন আবার রিসেট হয়ে গেছিল। সে এখনো এই টাইম লুপে ফেসে আছে। সে ফ্রাস্ট্রেটেড হয়ে হোস্টেলে পৌঁছায়। লরি তাকে কাপকেকটা দেয় আর কাপকেকটা দেখে ট্রি বুঝতে পারে যে আগের রাতে ও ঘুমের মধ্যে মারা গেছে, কারণ ওই কাপকেকটা ছিল বিষাক্ত। আর ট্রিকে মারবার চেষ্টা আর কেউ নয়, লরি করেছিল। প্রত্যেকবার ট্রি ওই কাপকেকটা খেত না, তাই লরি ওই বাচ্চার মুখোশ পরে তাকে মেরে ফেলতো। হসপিটালেও টমস একজন পেশেন্ট ছিল, আর যেহেতু লরি সেই হসপিটালেই কাজ করতো, সে টমসকে ড্রাগস দিত যাতে টমস ট্রিকে মারবার চেষ্টা করে। আগের বার ট্রি টমসকে মেরে ফেলে আর লরির বানানো সেই বিষাক্ত কাপকেকটি খেয়ে নেয়, আর সেই কারণেই সে ঘুমন্ত অবস্থায় মারা যায়। লরি বলে যে তার প্রফেসর গ্রেগরিকে পছন্দ, কিন্তু গ্রেগরি ট্রিকে পছন্দ করে, আর এই ছোট কারণের জন্যই লরি ট্রিকে মারতে চেয়েছিল। এরপর তাদের মধ্যে মারপিট শুরু হয়ে যায়। ট্রি কোনো রকমের লরির বানানো সেই কাপকেকটি লরিকে খাইয়ে দেয়, আর ফাইনালি লরিকে ট্রি ধাক্কা দিয়ে জানলা থেকে ফেলে দেয়, আর অবশেষে লরি মারা যায়। এরপর পুলিশ এসে লরি এবং ট্রিকে একজন সাইকো কিলার বলে ঘোষণা করে। ট্রি সব কথা কার্টারকে বলে, আর মুভির লাস্ট সিনে আমরা আবার ট্রিকে কার্টারের বিছানাতে উঠতে দেখি। যখন ট্রি এর ঘুম ভাঙে, ট্রি বোঝে যে আজ মঙ্গলবার আর দিনটা 19 তারিখ ছিল। তার মানে অবশেষে ট্রি সেই টাইম লুপ থেকে বেরোতে সক্ষম হয়েছে, আর তার কার্টারের সাথে সম্পর্কও ছিল। আর এরপর কার্টার এবং ট্রি একে অপরকে কিস করে এবং মুভিটি এইখানেই শেষ হয়ে যায়। এই ধরনের আরো এক্সাইটিং মুভিজের এক্সপ্লেনেশন দেখতে হলে স্ক্রিনের উপরে আসা ভিডিওতে ক্লিক করুন। আর আজকের গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না। আর সবার শেষে বলবো, ভালো থাকবেন, ধন্যবাদ।